আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এ কি হচ্ছে সব? মার্কিন তুলসী গ্যাবার্ডের গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ডের বক্তব্যের প্রতিবাদে বাংলাদেশের প্রেস উইং থেকে একটা প্রতিবাদ করা হয়েছিল এবং সেটা পোস্ট করা হয়েছিল। সেই পোস্টে আপনারা জানেন যে তুলসী গ্যাবার্ডের বক্তব্য বিভ্রান্তিকর, অতিরঞ্জিত এবং তথ্য ঠিকঠাক না জেনে করা হয়েছে বলা হয়েছিল। এটা পোস্ট, এই যে পোস্টটা করা হয়েছিল, এই পোস্টটা সরাসরি আপনার ফ্রান্সের, অর্থাৎ ফ্রান্সের ফরাসিদের যে দূতাবাসের যে পেজ, বাংলাদেশের দূতাবাসের যে পেজ, ওই পেজে ডিরেক্ট পোস্ট করা হয়েছিল। আর এটা নিয়েই বেঁধে গিয়েছিল বিপত্তি তুল কালাম। এর পরবর্তীতে কেন এটা করা হলো এটা জানতে চাওয়া হলে জানতে চাওয়া হয় এবং মার্কিন দূতাবাস, বাংলাদেশে যে মার্কিন দূতাবাস আছে সেই দূতাবাস থেকে তীব্র প্রতিবাদ জানানো হয়। জানানোর পরে ফরাসি দূতাবাসের তিনজনের চাকরি ইতিমধ্যে খাওয়া হয়ে গিয়েছে এবং ফরাসিরা এদেশের অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে যে ব্যবসা বাণিজ্য করতে চেয়েছিল সেখানে হয়তোবা ভাটা পড়ে গেল এবং যতদূর জানা যাচ্ছে হয়তোবা ফরাসি দূতাবাসের বাংলাদেশের সেক্টরে যারা আছে ওদের অনেকের চাকরি চলে যাবে। চিন্তা করেন যে মার্কিন গোয়েন্দা প্রধান একটা স্ট্যাটাস দিয়েছে, সেই স্ট্যাটাসকে আপনার মনে করেন মার্কিন গোয়েন্দা প্রধানের প্রতিবাদের যে স্ট্যাটাস, সেই স্ট্যাটাস ফরাসি দূতাবাসের ওখানে গেল কীভাবে? পরে খতিয়ে বিষয়টা অনুসন্ধান করে দেখা গিয়েছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের আমলেই নিয়োগপ্রাপ্ত একজনই এই কাজ করেছে এবং আরও দুই তিনজনের সম্পৃক্ততা ছিল। টোটাল কয়েকজনের ফরাসি দূতাবাস থেকে চাকরি নাই করে দেওয়া হয়েছে, তাদেরকে প্রত্যাহার করে দেওয়া হয়েছে বা বাতিল করে দেওয়া হয়েছে। এবং যতটুকু বোঝা যাচ্ছে মার্কিন দূতাবাসের তোপের মুখে আছে ফরাসি দূতাবাস। এবং বাংলাদেশের সাথে ফরাসিরা যে বিভিন্ন ব্যবসা করতে চাচ্ছিল, এজন্যই হয়তো বা এই কর্মকাণ্ডটি তারা ঘটিয়েছিল, কিন্তু সেই কর্মকাণ্ডেরও ভাটা পড়ল। কি একটা বিপাকে পড়ে গেল আমাদের বাংলাদেশের সরকার। ফরাসিরা একটু সাপোর্ট করেছিল, সেই সাপোর্টটা আবার গোদের উপর বিস্ফোরা হয়ে গেল। অর্থাৎ দেখা গেছে এটা ফরাসি দূতাবাস করি নাই, ফরাসি দূতাবাসের বাংলাদেশে নিযুক্ত যারা আছে তারাই নাকি এই কাজগুলো করেছে। আল্লাহ রে, এ কি হচ্ছে চারিদিকে, ঘটনার পর ঘটনা একের পর এক ঘটে যাচ্ছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।